জামালপুরের মেলান্দহে দুইটি ইটভাটার মালিককে তিন লাখ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। সকাল থেকে দুপুর পর্যন্ত মেলান্দহ উপজেলার মাহমুদপুর ও নাংলা ইউনিয়নে অভিযান চালিয়ে এই জরিমানা করা হয়। এ সময় ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন মেলান্দহের সহকারী কমিশনার ভূমি তাসনিম জাহান। এ সময় জামালপুর পরিবেশ অধিদপ্তর, সেনাবাহিনী, পুলিশ ও ফায়ার সার্ভিসের সদস্যরা উপস্থিত ছিলেন। অভিযানে ইটভাটার চুল্লি গুঁড়িয়ে ভাটাগুলো কার্যক্রম বন্ধের ঘোষণা করা হয়। ভ্রাম্যমাণ আদালতে জরিমানা করা ইটভাটা দুটি হল মাহমুদপুর ইউনিয়নের বানিয়াবাড়ি এলাকার বিসমিল্লা ব্রিক্স ও নাংলা ইউনিয়নের ইএলটি ব্রিক্স।
কোনো কথা না, প্রতিদ্বন্দ্বিতা করতো। চার পাঁচজন দাঁড়ায়, কারটা কত দূর যায়।
যেটা তো ভাই ওই ওরা দুই তিনটা ওই কোয়ালিটি ধরে মুখের মধ্যে।
করি না। আমাদেরকে মন্ত্রণালয়ের নির্দেশনা আসছে, আমরা সরকারি চাকরি করি, আমাদের সরকারের নির্দেশ পালন করতে হবে।
স্যার আমার স্যার আমার এই যে বিশ পঁচিশটা দিনের সময় দিলে আমি আর স্যার এটা জীবনও চালাম না স্যার, জীবনে এটা একবারে বন্ধ করে দিন স্যার।
আমি আমি সময় দেওয়ার কেউ না, আমি সময় দেওয়ার কেউ না।
আমি স্যার জীবনও আর চালাম না। আমি ব্যাংক থেকে লোন টোন করে স্যার এই এই বছর আমার স্যার খুব বিশাল ক্ষতি হয়ে যাবো স্যার।
আপনার।
এই জন্য আমি।